ওই তোর টিয়া পয়সা পিছন দিন, তুই পরে কি করছ? মাথা সব চুল পড়ে গেছে গা।
Baby calm down, calm down, calm down baby. Shampoo বাবার দরবারেতে একটা মেয়া আয়না দাও আমার শ্যাম্পু বাবার।
ওই থাম, আর কতকাল জিকির করবো? একটা গান ধর,
আচ্ছা ধরতাছি।
শুরু কর।
চলা হে ইস্কা তালে, চলা হে ইস্কা তালে।
मैं के हिंदी समझता हूँ, ये सब क्या बक रहा है तू? कुछ और ट्राई कर।
আচ্ছা ঠিক আছে, অন্য গান ধরতাছি।
ক।
Baby calm down, calm down, calm down baby.
I don't not understand English. Understand? You understand?
Yeah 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 yeah.
Please play other song. Hi খারো, বাংলা গান কো, শ্যাম্পু বাবার গানটা কো, এবার জানি ভুল না হয়।
আমার শ্যাম্পু বাবার দরবারেতে একটা মেয়া আয়না দাও আমার শ্যাম্পু বাবার দরবারেতে একটা মেয়া।
এই থাম থাম, কাস্টমার আইতাছে। এই বালা গান তোর, বালা গান তোর। ওই কাছে আই বসে, জিকির ধর।
আমার শ্যাম্পু বাবার দরবারেতে।
বাবা, শ্যাম্পু বাবা,
বাবা বন্টাই বাদ দেন, কাস্টমার আছে, কাস্টমার আবার যাবো গা।
শ্যাম্পু বাবা,
আরে বচ্চা থাম, আমি জানি তোর কি সমস্যা, আমি দেখতে পারতেছি।
তাহলে সমস্যাটা কি কোন?
বাবা কবো, বাবা জানে।
হালার ফলায় ফাঁসাই দিছে রে।
কি হইলো কোন না কে?
আপনার বিয়ে হইতাছে না?
আরে না,
তাহলে আপনার জামাই পারে না?
আরে না,
তাহলে আপনার বাচ্চা হইতাছে না?
আরে না, আমার তো বিয়ে হয় নাই।
তাহলে আপনি বলেন
আরে আমার দিন দিন ওইখানে চুল পড়েই যাচ্ছে।
কোনখানে?
আরে মাথায় বন্ডামি বাদ দেন বাবা, তাহলে আমার এটার একটা সমাধান দিন।
এইটুকু বিষয়, এটা তো 5 মিনিটের কাম।
বাবা তাহলে আমি থামেন, আমি পিছনে যে সেট আপ দিয়ে আসি।
থাক বেয়াদব, আমি থাকতে তুই সেট আপ দিবি মানে? থাক, সেট আপ আমি দেখি, বেশি বুঝস।
শুয়োরের বাচ্চা 5 মিনিটে কত করে যাইয়ে আধা ঘন্টা হয়ে গেল গা, তাও এখনো আহে না। কি যে ট্রিটমেন্টই দেয়, আজকে আহুক, ঠেলাতে খেলা শেষ করে দিবি।
ট্রিটমেন্ট শেষ বুঝছস, খুব ভালো একটা ট্রিটমেন্ট দিলাম। আর লোকটা অনেক গরিব আছিল, তাই ফ্রি ট্রিটমেন্ট দিছি।
সারা জীবন তো খালি আনে ট্রিটমেন্ট দিলেন, আমার তাহলে নিয়েও গেলেন না।
আরে ওই সব জায়গায় তোরে নিয়ে যাম কেমনে, তোর তো কুর্সি শেষ হয় নাই। তোরে যে কাম শিখাইতেছি ওই কামে মনোযোগ দে। এটা জিগির ধর।
আচ্ছা ধরতাছি। আমার শ্যাম্পু বাবার দরবারে।
শ্যাম্পু বাবা, শ্যাম্পু বাবা,
লুকাইছে।
আগে কবি না, আমি জানি তোর কি সমস্যা, টাকা পয়সা বাড়াই দেন না।
ওই তোর টিয়া পয়সা পিছন দিন, তুই বরে কি করছ? মাথা সব চুল পড়ে গেছে গা।
রিল্যাক্স বৎস।
ওই কি রিল্যাক্স?
বৎস শান্ত।
ওই কি শান্ত?
এই দেখ আমার শ্যাম্পু ইউজ করে, আর চুল দেখছ ঘন কালো চুল, সিল্কি চুল।
আরে তো দেই সাইন দে, মাথা একটা চুলও নাই।
তোর মনের চোখ দিয়ে দেখ তাহলে দেখতে পাবি।
সমস্যা তো উড়া না, ইমুতে আমাদের বিয়ে হয়েছে, এতদিন পরে বিদেশ থেকে আইসা দেখি যে আমার বউ প্রেগনেন্ট, আপনার কাছে বলে আসছিল শুনলাম।
পেমেন্ট মানে তুই কিছু করছস?
আমি কি করবো, আমি তো কিছু জানি না।
এই জানোস না কে? ওই আমার বউরে কি করছিস কস না কে?
আসলে হয়েছে কি বিষয়টা, ওই যে জানিল।
ও কি হয়েছে? কোন যাস? খাইরস কে? ওই কোন যাস? ওই খাইরো, ওই
Can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need so don't waste my time then.
ওই খাইরো।
I just.